তো এই দেখো বন্ধুরা, তোমাদের সুবিধের জন্য আমি এইখানে ওই রেশিওটা তৈরি করে রেখেছি। রেশিওটা খুব সোজা, তোমাদের এই উপাদানগুলি জোগাড় করতে হবে এবং সঠিক রেশিওতে তোমাদেরকে এই জিনিসটাকে মিক্স করে দিতে হবে। এখানে রয়েছে বন্ধুরা, সঙ্গীতার ঘরের ছাদ বাগানে তোমাদেরকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি। আজকে একটি বিশেষ পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। প্রথমেই তোমাদেরকে দেখাই যে আমার ছাদে এই বর্ষাকালে এই স্প্ল্যাশ কাগজ ফুল গাছটি কত সুন্দর ফুল দিচ্ছে এবং দেখো ছোট ছোট অসংখ্য কিন্তু ফুল চলে এসেছে। এই গাছটি একটি হেভি ব্লুমার ভ্যারাইটির গাছ, সারা বছরই কম বেশি ফুল দেয়, একটু ক্লান্ত হয় না। মাঝে মধ্যে এর জন্যে এর মধ্যে একটু ক্লোরোসিসের সমস্যা হয়, তার জন্য ট্রিটমেন্ট করে দিতে হয়। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে তোমাদের সামনে আমি কথা বলবো সেটা হলো জৈব মিশ্র সার বিষয়ে। জৈব মিশ্র সার জিনিসটা সম্পর্কে অনেকেই অবগত, আবার তোমাদের মধ্যে যারা নতুন ছাদ বাগানি তারা কিন্তু জৈব মিশ্র সার সম্পর্কে খুব একটা ধারণা পোষণ করো না। তো তাদের জন্যই ভিডিওটা নিয়ে এসেছি। আজকে আমি জৈব মিশ্র সার তৈরি করার জন্যে আমি বেশ কিছু উপাদান সংগ্রহ করেছি এবং আমার কাছে রয়েছে একটি বস্তা। এই বস্তার মধ্যে এই মিশ্র সারটি আমি বস্তাবন্দি করে রাখবো এবং আশা করি 3 মাসের মধ্যে জিনিসটা তৈরি হয়ে যাবে এবং তারপরে আমি সেটিকে অ্যাপ্লাই করতে পারবো। জৈব মিশ্র সার জিনিসটা কি? জৈব মিশ্র সার হলো বেশ কিছু জৈব সারের একটি মিশ্রণ। বেশ কিছু উপাদান রয়েছে সেই সারের, সেই সার আমরা 3 মাস ধরে ডিকম্পোজ করে তারপরে আমরা গাছে, যে কোনো গাছে, সে ফুল গাছ হোক ফল গাছ হোক, সমস্ত রকম গাছে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। তো তোমাদের সামনে আজকে কিভাবে জৈব সার করব সেটাই দেখাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি এরকম একটি প্লাস্টিকের ট্রে তোমাদের সুবিধার জন্যে। আমি বেশি ভলিউমে এই মিশ্র সার তৈরি করব, কিন্তু কি কি ইকুয়েশনে কি কি রেশিওতে তোমরা এই মিশ্র সারটি তৈরি করবে সেটাই তোমাদেরকে দেখাবো। জৈব মিশ্র সার কিন্তু খুব পার্মানেন্ট খাবার গাছের জন্যে, যেটি আমরা বছরে গাছের 4বার অ্যাপ্লাই করতে পারি 3 মাস অন্তর অন্তর। 3 মাস অন্তর অন্তর গাছে যদি আমরা এই পার্মানেন্ট খাবারটি অ্যাপ্লাই করি তাহলে গাছের প্রয়োজনীয় চাহিদা কিন্তু পূর্ণ হবে। এর মধ্যে যেহেতু কোনো রকম রাসায়নিক খাবার থাকবে না, তাই গাছের কিন্তু সাইড ইফেক্ট হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এবং যেহেতু এটা একটি স্লো রিলিজ খাবার, তাই গাছ কিন্তু ধীরে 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 জিনিসটাকে সংগ্রহ করে নিজের স্বাস্থ্য এবং যে পরবর্তী সময়ে ফুল এবং ফল আসবে তাতে কিন্তু ভালো রেজাল্ট পাবো। যারা গাছ করো অনেকেরই একটা অভিযোগ থাকে যে আমি সকলের মতনই গাছের পরিচর্যা করছি, গাছ করছি, কিন্তু আমার আশানুরূপ ফল পাচ্ছি না, যে রেজাল্টটা আমি এক্সপেক্ট করছি সেটা আসছে না। এর কারণ কিন্তু গাছের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়, যেমন মাটি নির্বাচন, যেরকম ফিল্টারিংয়ের একটা বিষয়, তেমনি গাছের যে ভ্যারাইটি তোমরা নির্বাচন করবে সেই বিষয়টা, এর পাশাপাশি কিন্তু এই সারের প্রয়োগ। আজকে আগস্ট মাসের প্রথম সপ্তাহ, আমি এই সময়ে এই মিশ্র সারটি তৈরি করতে চলেছি এবং আগামী 3 মাস পরে অক্টোবর নভেম্বরের দিকে আমি এই মিশ্র সারটি রেডি করে ফেলে সমস্ত গাছে, আমার ফুল গাছ এবং ফল গাছ সমস্ত রকম গাছে তোমাদের সাথে শেয়ার করেছি, সেই গাছগুলিতে কিন্তু আমরা ওই নভেম্বরের দিকে একটা ভালো খাবার দিতে পারবো। তো চলো বন্ধুরা, কিভাবে এই মিশ্র সারটি তৈরি করছি সেটা তোমরা দেখে নাও, এবং যারা নতুন বাগানে ছাদে ফুল গাছ করছো বা ফল গাছ করছো তারাও কিন্তু এইভাবে মিশ্র সার তৈরি করে রেডি করে রাখো, যাতে 3 মাস পরে ভালো মতন ডিকম্পোজ হয়ে গেলে তোমরাও গাছে অ্যাপ্লাই করতে পারো। তো চলো, প্রথমেই তোমাদেরকে যে উপাদানটি দেখাবো সেটা হলো একদম ভালো সর্ষে খোল। সর্ষে খোল তোমরা দোকান থেকে কিনতে পারবে, কিনেও নেবে তোমরা, কিন্তু এটা চেষ্টা করবে যে সর্ষের খোলটা যেন এরকম গোটা গোটা হয়। তোমরা বাড়িতে নিয়ে এসে তারপরে ভেঙে নেবে, কিন্তু দোকান থেকে যদি তোমরা গুঁড়ো একদম ডাস্ট জিনিসটা তোমরা নিয়ে আসো তাহলে তার মধ্যে কিন্তু অনেক বেশি খামতি থেকে যেতে পারে। আসলের বদলে নকল সর্ষের খোল কিন্তু তোমরা নিয়ে আসতে পারো। আমি একটি স্থানীয় ঘানি থেকে ভাঙিয়ে নিয়েছিলাম এই সর্ষের খোলটা, একদম তাজা গন্ধ বেরোচ্ছে, ঝাঁঝালো সর্ষের একটা গন্ধ আছে। তো এই সর্ষের খোলটা নেব, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এর পাশাপাশি নেব হচ্ছে আমি গোবর সার, ভালো এবং 1 বছর পুরানো ঝুরঝুরে, একদম ঝুরঝুরে, একদম ঝুরঝুরে এই গোবর সার নেব। তো এটা হলো দ্বিতীয় মূল উপকরণ। তৃতীয় হচ্ছে এটা হলো শিংকুচি বা হর্ন ডাস্ট, হর্ন মিল বলছে। এটিও খুব গুরুত্বপূর্ণ নাইট্রোজেনের সমৃদ্ধ একটি খাবার, গাছের একটি অনেক সময়ের যে চাহিদা সেটা কিন্তু পূর্ণ করবে। এছাড়াও নেব আমি এই যে হাড়ের গুঁড়ো, এটা খুব সুন্দর ভালো রকমভাবে ডিকম্পোজ হয়ে রয়েছে। স্টিমড বোন ডাস্ট দিলে ভালো হয়, কারণ তাড়াতাড়ি মাটির সাথে মিশে যায় এবং গাছ তাড়াতাড়ি সেটা সংগ্রহ করে। যদি না পাও তাহলে সেক্ষেত্রে এই যে র বোন ডাস্ট দিলেও চলবে। এর পাশাপাশি দেবো আমি, আমার কাছে রয়েছে যেটা নিমখোল, নিমখোল দেবো। নিমখোলও কিন্তু গাছের বা যে মাটির যে গুণগত মান, সমস্ত রকম যে জীবাণু হয় বা ফাঙ্গাস লাগে সেটা হতে রোধ করে।
জৈবভাবে তৈরি হওয়া এই মিশ্র সারে সামান্য একটু আমি রাসায়নিক প্রয়োগ করব, কারণ পটাশের যে যোগান সেটি কিন্তু জৈবভাবে দিতে গেলে অনেক পরিমাণে দিতে হবে, যেরকম কলার খোসা বা পেঁয়াজের খোসা, সেটা প্রচুর পরিমাণে লাগবে। এই কারণে আমি রাসায়নিকভাবে সামান্য একটু, একদমই সামান্য আমি পটাশ একটু যোগ করতে চাইব, যাতে আমার পটাশের যোগান মাটিতে অভাবটা না থাকে। এই কারণে পটাশটা একটু নিয়ে নেবো এখান থেকে। এবং এর পাশাপাশি সাগরিকা কোম্পানির, যেটা ইফকো কোম্পানির সাগরিকা সি গ্র্যানিউল বা সি যে উইড, সমুদ্র শৈবালের যে গ্র্যানিউল ফর্মে যে এই খাবারটা রয়েছে, এটা একটি জৈব উপাদান, সেটি কিন্তু আমি এই মিশ্র সারের সাথে আমি যোগ করব। তো এই ছিল আমার মূল উপাদানের সম্ভার। তো এটিকে আমি কি কি রেশিওতে আমি এটাকে তৈরি করছি সেটা তোমরা একটু দেখো। তো এই দেখো বন্ধুরা, তোমাদের সুবিধের জন্য আমি এখানে ওই রেশিওটা তৈরি করে রেখেছি। রেশিওটা খুব সোজা, তোমাদের এই উপাদানগুলি জোগাড় করতে হবে এবং সঠিক রেশিওতে তোমাদেরকে এই জিনিসটাকে মিক্স করে দিতে হবে। এখানে রয়েছে এক ভাগ শিঙের কুচি, এখানে রয়েছে 1 বছর পুরনো পাতা পচা সার, এখানে এক ভাগ রয়েছে সর্ষের খোল, যেটি আমি একটু পরে গুঁড়ো করে তারপরে মিক্স করব। এখানে রয়েছে এক ভাগ গোবর সার, এখানে রয়েছে এক ভাগ হাড়ের গুঁড়ো, এখানে রয়েছে এক ভাগ নিমখোল। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি। এর পাশাপাশি আমি নিয়েছি লাল পটাশ 2 চা চামচ, আর নিয়েছি সাগরিকা সি গ্র্যানিউলস 2 চা চামচ। এই 8টি উপাদানকে এবারে আমি একসাথে মিক্স করে দেব। মিক্স করে দিয়ে এই যে বস্তাটা আমি রেখেছি, এই বস্তাতে আমি বন্দি করে 3 মাস রেখে দেব। এইভাবেই আমি এই জৈব সারটিকে আমি স্টোর করব এবং ধীরে ধীরে এটি ডিকম্পোজ হয়ে একসাথে একটি দুর্দান্ত মিশ্র সারে পরিণত হয়ে যাবে। তখন আমি মাস 3 পরে প্রত্যেকটা গাছে, ফুল গাছে এবং ফল যে কটি গাছ আমার কাছে রয়েছে সেখানে আমি অ্যাপ্লাই করব। মনে রাখবে, বছরে এটি 4 বারের বেশি তোমরা দেবে না। যে গাছের খাবারের চাহিদা বেশি, যেরকম কাটিমন আম গাছ, সেখানে তোমরা দিতে পারো আরও একবার বেশি। তা এই গাছের কিন্তু একটা বেশ ভালো জের আছে, যে খাবারটি পেয়ে গাছ বড় হয়ে তরতাজা হয়ে প্রচুর ফুল এবং ফল দেওয়ার ক্যাপাসিটি লাভ করবে। তো আজকে এই ছিল বন্ধুরা ভিডিও। তোমাদের যদি এই ভিডিওটি পছন্দ হয় তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং অল নোটিফিকেশান বেলটি তোমরা কিন্তু ক্লিক করে রেখো, যাতে এই রিলেটেড সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। Sangitar Ghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য ধন্যবাদ।